বর্তমানে ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছে ইরান। ইরানের হাতে পৃথিবীর সবথেকে শক্তিশালী অস্ত্র রয়েছে এবং সেটি হচ্ছে ব্যালিস্টিক মিসাইল এবং হাইপারসনিক মিসাইল। ইরানের কাছে এমন এমন সব হাইপারসনিক মিসাইল রয়েছে যেগুলো দিয়ে মাত্র 4 মিনিটে ইসরায়েলকে ধ্বংস করা সম্ভব। ইরানের এই সকল মিসাইলের রেঞ্জ হচ্ছে 2000 কিলোমিটার এবং ইরান থেকে ইসরায়েল 1000 কিলোমিটার দূরে অবস্থিত। এখন ইরান যদি চায় তাহলে মাত্র কয়েক মিনিটে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারবে। আজকের এই ভিডিওতে ইরানের এমন কিছু মিসাইল দেখব যে মিসাইলগুলোর কারণে ইসরায়েল আতঙ্কে থাকে। এই কয়েকটি মিসাইল হচ্ছে পারমাণবিক বোমার মতো শক্তিশালী। যারা যারা বাংলাদেশকে ও ইরানকে ভালোবাসেন তারা ভিডিওটি একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যেমনটা জানেন, ক্রুজ মিসাইল থেকে ব্যালিস্টিক মিসাইলগুলো বেশি ধ্বংসাত্মক। ইরানের কাছে এমন শত শত ব্যালিস্টিক মিসাইল রয়েছে যেগুলো ইসরায়েলকে ইউক্রেনের শহরগুলোর মতো লণ্ডভণ্ড করে দিতে পারে। বন্ধুরা, ইরান থেকে ইসরায়েলে সরাসরি হামলা করতে চাইলে সেই মিসাইলকে কমপক্ষে 1000 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। ইরানের হাতে থাকা এই ধরনের মিসাইলগুলোকে বলা হয় MRBM, মাঝামাঝি পাল্লার মিসাইল। এই সবগুলো হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। তো চলুন এই ব্যালিস্টিক মিসাইলগুলো দেখে আসি। নাম্বার 1, শাহাব 3 মিসাইল। ইসরায়েলে আঘাত করা মিসাইলগুলোর কথা বলতে গেলে সবার আগে বলতে হয় শাহাব 3 মিসাইলের কথা। ইরানের প্রথম দিকের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র এটি। এই মিসাইলটি তৈরি করা হয়েছে 2003 সালের দিকে। এটির রেঞ্জ হচ্ছে 2000 কিলোমিটার। অর্থাৎ এই মিসাইলটি ইউরোপ সহ ভারত, বাংলাদেশেও আক্রমণ করতে সক্ষম। এটি উত্তর কোরিয়ার নর্ডম 1 মিসাইল ফর্মুলায় তৈরি। এই মিসাইলটি প্রায় 300 কেজি বিস্ফোরক বহন করতে পারে। এটির গতি হচ্ছে শব্দের থেকে 7 গুণ বেশি। অর্থাৎ এটি একটি হাইপারসনিক মিসাইল। ইরানের কাছে এরকম 50টি মিসাইল রয়েছে। ইরানে এটি আরও উন্নত ভ্যারিয়েন্ট শাহাব 4 তৈরি করছে। নাম্বার 2, কদর 110। সাম্প্রতিক সময়ে ইরানের সবথেকে কার্যকরী মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র হয়ে দাঁড়িয়েছে কদর 110। এটি মূলত শাহাব 3 মিসাইলটির উন্নত ভ্যারিয়েন্ট। এই মিসাইলটির বিশেষত্ব হচ্ছে এটি শাহাব 3 মিসাইলের থেকে অনেক দ্রুত ম্যানুভার বা দিক পরিবর্তন করতে পারে, যার ফলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এটিকে ঢোকানো যায় না। এছাড়া মাত্র আধা ঘন্টার মধ্যে মিসাইলটি ছোড়ার জন্য প্রস্তুত করা যায়। বলতে গেলে আধা ঘন্টার মধ্যে এই মিসাইলটি শত্রুর উপর হামলা করতে পারে। যেখানে শাহাব 3 মিসাইলটি প্রস্তুত করতে কয়েক ঘন্টা সময় লাগে, এই মিসাইলটি সর্বোচ্চ 1500 কিলোমিটার দূরের টার্গেটে হামলা করতে পারে। যদিও কিছু সূত্র বলছে এই মিসাইলটি 2000 কিলোমিটার দূরের টার্গেটে হামলা করতে পারে। মিসাইল শব্দের থেকেও 9 গুণ বেশি গতিতে ছুটতে পারে, অর্থাৎ কোনো শব্দ যত দ্রুত এগিয়ে যায় তার থেকেও 9 গুণ দ্রুত গতিতে এই মিসাইল যায়। অর্থাৎ মিসাইলটি মাত্র 4 থেকে 5 সেকেন্ডে ইসরায়েলে হামলা করতে পারবে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা কিছু বুঝে ওঠার আগেই এই পুরো ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে এই মিসাইলটি। এই মিসাইলটিকে ইন্টারন্যাশনাল গার্ডেন্স কিংবা জিপিএস এর সাহায্যে উপায়ে নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার 3, ইমদাদ মিসাইল। ইরানের নতুন প্রযুক্তির একটি মিসাইল হচ্ছে ইমদাদ। 2015 সালে এই মিসাইলটি প্রস্তুত করা হয়। মিসাইলটি লিকুইড ফুয়েল বা তরল জ্বালানিতে চালিত। এটি মূলত শাহাব 3 মিসাইলের একটি উন্নত সংস্করণ। এটির রেঞ্জ হচ্ছে 1700 কিলোমিটার এবং এটি ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালিয়ে আবার ইরানে ফেরত আসতে পারবে। এই মিসাইলকে ঠেকানো ইসরায়েলের ক্ষেত্রে অনেক কঠিন, কারণ মিসাইলটি খুবই নিখুঁত হামলা করতে পারে এবং মিসাইলটি কোনো রাডারে ধরা পড়ে না। এটির আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এটি আক্রমণের সময় টার্গেটকে বদলাতে পারে। নাম্বার 4, খোররাম শাহ। ইরান থেকে বেশি যে মিসাইলটি প্রদর্শন করা হচ্ছে সেটি হচ্ছে এই মিসাইলটি। বেশ বড় এবং অনেক ভারী। এই মিসাইলটির ওজন হচ্ছে প্রায় 20 টন বা 20,000 কেজি। এটি কোনো পারমাণবিক বোমার থেকে কম কিছু নয়। মিসাইলের রেঞ্জ হচ্ছে 2000 কিলোমিটার, অর্থাৎ ইসরায়েলে হামলা করে আবার এটি ফেরত আসতে পারবে। মিসাইলটি 2000 কিলোমিটার রেঞ্জের যে কোনো বস্তুতে আঘাত হানতে সক্ষম। মিসাইলটি বিস্ফোরক বহন করতে পারে প্রায় 18 কেজি। মিসাইলটি বিস্ফোরক বহন করতে পারে প্রায় 1800 কেজি, অর্থাৎ একটি বোমা বহন করতে পারে প্রায় 1800 কেজি। অর্থাৎ এটি বোমা বহন করতে পারে প্রায় 1800 কেজি। 1800 কেজি বোমা দিয়ে পুরো ইসরায়েলকে ধ্বংস করা সম্ভব। অবাক করা বিষয় হচ্ছে এই মিসাইলটি শব্দের থেকেও 100 গুণ দ্রুত গতিতে উঠতে পারে। এটি আপনার চোখের সামনে দিয়ে চলে যাবে আর আপনি কিছুই বুঝে উঠতে পারবেন না। বলতে গেলে আপনি শুধুমাত্র একটি শব্দ শুনতে পারবেন। আর এই মিসাইলটি হচ্ছে একটি রকেট, যেটি কোনো দুঃস্বপ্নের থেকে কম কিছু নয়। ইরান যদি এই মিসাইলটি নিক্ষেপ করে তাহলে 1 মিনিটের কম সময়ে এটি ইসরায়েল পৌঁছে যাবে। মাত্র কয়েক সেকেন্ডে ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালাতে পারবে মিসাইলটি। ধারণা করা হয় এই মিসাইলটি পারমাণবিক বোমা বহন করতে পারে। আমেরিকা এবং ইসরায়েল মনে করে এটা উত্তর কোরিয়ার সুঙ্গার মিসাইলের উন্নত ভ্যারিয়েন্ট। নাম্বার 5, ফজর 3। ইসরায়েলে হামলার জন্য ইরানের আরও একটি বহুল আলোচিত মধ্যম পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এই মিসাইলটির রেঞ্জ তুলনামূলক বেশি, প্রায় 2500 কিলোমিটার দূরে এই মিসাইলটি আঘাত করতে পারে। মিসাইলটি একসাথে 3টে ওয়ারহেড বহন করতে পারে। যদি ইরান ভবিষ্যতে পরমাণু অস্ত্র তৈরি করতে সক্ষম হয় তাহলে এই মিসাইলটি দিয়ে সেগুলোকে ব্যবহার করা যাবে। এর জন্য এই মিসাইলটি এত আলোচিত। নাম্বার 6, দাউসফুল। ইরানের ভয়ঙ্কর মিসাইলের মধ্যে 6 নম্বরে থাকবে দাউসফুল। ইরানের ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটিগুলোতে থাকা অন্যতম একটি মিসাইল হচ্ছে এটি। নতুন প্রযুক্তির এই মিসাইলটি 2019 সালে প্রথম প্রকাশ করা হয়। মিসাইলটি সলিড ফুয়েল বা কঠিন জ্বালানি দিয়ে চলে। এটির রেঞ্জ হচ্ছে 1000 কিলোমিটার।
নম্বর 7, শহীদ হাস কাশেম। ইরানের বহরের আরেকটি শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল হচ্ছে এটি। আমেরিকান ড্রোন হামলায় নিহত জেনারেল কাশেম সুলাইমানির নামে এই মিসাইলটির নামকরণ করা হয়েছে। 2020 সালে এই মিসাইলটি সার্ভিসে আসে। ইরানের তাসনিম News এজেন্সির তথ্য অনুযায়ী মিসাইলটির রেঞ্জ হচ্ছে 1800 কিলোমিটার। মিসাইলটি শব্দের থেকে 12 গুণ দ্রুত গতিতে ছুটতে পারে। ইরান দাবি করেছে মিসাইলটি অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল থেকে নিজেকে বাঁচাতে পারে। মিসাইলটি ধ্বংসাত্মক ক্ষমতা সম্পর্কে ইরান কিছুই জানায়নি। নম্বর 8, আশুরা। বিশেষ করে ইসরায়েলে হামলা করতে ইরান আশুরা মিসাইলটি তৈরি করেছে। এই মিসাইলটিতে সলিড ফুয়েল এবং লিকুইড ফোর দুটি ব্যবহার করা হয়েছে, ফলে তার কার্যকারিতা অন্যদের থেকে বেশি। মিসাইলটির রেঞ্জ হচ্ছে 2000 কিলোমিটার। এই মিসাইলটির গতি এবং বিস্ফোরক বহন ক্ষমতাও গোপন করেছে ইরান। নম্বর 9, সিজ্জিল 3। ইরানের সবথেকে ভয়ঙ্কর অস্ত্র বলা হয় সিজ্জিল 3কে। বলা হয় ইসরায়েল মিসাইলটিকে অনেক ভয় পায়, কারণ মিসাইলটি ধ্বংসাত্মক ক্ষমতা অনেক বেশি। এই মিসাইলটি সম্পূর্ণ সলিড ফুয়েল ব্যবহার করা হয়েছে, যা ইরানের অস্ত্র নির্মাণ শিল্পের আধুনিকায়নের প্রমাণ বহন করে। ধারণা করা হয় এই মিসাইলটির রেঞ্জ হচ্ছে 2000 থেকে 4000 কিলোমিটার। মিসাইলটির গতি হচ্ছে শব্দের থেকে 14 গুণ বেশি শক্তিশালী, আর অস্ত্র বহন করতে পারে 500 কেজি। মিসাইলটির নামকরণ করা হয়েছে সুরা ফিলের সিজ্জিল শব্দ থেকে, যার অর্থ হচ্ছে কঙ্কর বা নুড়ি পাথর। নাম্বার 10, খাইবার শেখেন। ইরানের প্রসিশন স্ট্রাইকিং ব্যালিস্টিক মিসাইল হচ্ছে এটি। অর্থাৎ এই মিসাইলটি বড় ধরনের বিস্ফোরণ না ঘটিয়ে কোনো নির্দিষ্ট একটি টার্গেটকে ধ্বংস করবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে এই মিসাইলটি প্রদর্শন করেছে ইরান। এই মিসাইলটিও সলিড ফুয়েল দ্বারা পরিচালিত। এটির রেঞ্জ হচ্ছে 1500 কিলোমিটার। মূলত ইসরায়েলের সব ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্যর্থ করে দিতে এই বিশেষ মিসাইলটি তৈরি করেছে ইরান। ইরান রিজওয়ান নামে আরেকটি লিকুইড ফুয়েল মিসাইল তৈরি করেছে, যেটির রেঞ্জ হচ্ছে 1400 কিলোমিটার। তবে এই মিসাইল সম্পর্কে বিস্তারিত জানায়নি ইরান। এই সকল মিসাইল ছাড়াও ইরানের কাছে একটি অ্যান্টিশিপ ব্যালিস্টিক মিসাইল রয়েছে, অর্থাৎ এটি ইরান থেকে উড়ে গিয়ে ইসরায়েলের যুদ্ধ জাহাজ ধ্বংস করতে সক্ষম। এটির রেঞ্জ হচ্ছে 1500 কিলোমিটার। এখানে আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, বাংলাদেশের সবথেকে শক্তিশালী মিসাইল হচ্ছে টাইগার মিসাইল, যেটি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ডেলিভারি পেয়েছে। এই টাইগার মিসাইল হচ্ছে স্বল্প পাল্লার মিসাইল এবং বাংলাদেশ খুব জলদি মাঝারি পাল্লার এবং দূরপাল্লার মিসাইল অর্ডার করতে চলেছে। তো বন্ধুরা, কারা কারা ইরানকে সাপোর্ট করেন এবং ফিলিস্তিনকে সাপোর্ট করেন কমেন্ট করে জানান। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের জানিয়ে দিন। তো নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।